আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা জানব জুবাইর দুর্গ বিজয় সম্পর্কে। খাইবারের ভিতর আটটি দুর্গ ছিল, এক একটি করে দুর্গ বিজয় লাভ করতেছিল বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধারাবাহিকতায় জুবাইর দুর্গ বিজয়ের পালা এবার মুসলিমগণ কর্তৃক নাইম এবং সাব দুর্গ বিজয়ের পর নাজাতের দুর্গ সমূহ থেকে বাইর হয়ে ইয়াহুদিগণ জুবাইর দুর্গে একত্রিত হলো। এটি ছিল পর্বতের উঁচু চূড়ায় অবস্থিত একটি সুসংরক্ষিত দুর্গ। সেখানে যাওয়ার পথে ছিল এতই দুর্গম এবং কষ্টকর যে ঘোড় সওয়ার তো নয়, পদাতিক বাহিনীর পক্ষেও তা ছিল একটি দুঃসাধ্য ব্যাপার। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন এর চতুর্দিকে অবরোধ সৃষ্টি করতে। তিন দিন পর্যন্ত এই অবরোধ অব্যাহত থাকলো। এরপর একজন ইহুদি এসে বলল, এ আবুল কাসেম, আপনি যদি এক মাস পর্যন্ত অবরোধ অব্যাহত রাখেন তবুও তাদের কোনো ভয় থাকবে না, তবে সেখানে তাদের পানীয় পানির সমস্যা রয়েছে, কারণ পানির ঝর্ণা রয়েছে নিচে জমিনে। রাতের বেলা এরা দুর্গ থেকে বেরিয়ে এসে পানি পান করে এবং সংগ্রহ করে নিয়ে দুর্গ ফিরে যায়। কাজে আপনার আক্রমণ থেকে তারা নিরাপদেই থাকছে। যদি আপনি তাদের পানি বন্ধ করে দেন তাহলে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হবে। একথা জানার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পানি বন্ধ করে দিলেন। এ অবস্থার প্রেক্ষাপটে ইহুদিগণ দুর্গের বাইরে বেরিয়ে এসে রক্ত হয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সংঘর্ষে কয়েকজন মুসলিম শহীদ হন এবং অনুমানিক দশজন ইহুদি নিহত হয়। দুর্গ মুসলমানদের দখলে এসে যায়। অর্থাৎ জুবায়ের দুর্গ বিজয় হয়ে গেল। উবাই দুর্গ বিজয়। জুবায়ের দুর্গে যুদ্ধে পরাজিত হওয়ার পর ইহুদিগণ উভয় দুর্গে আবদ্ধ হয়ে পড়ে। মুসলিমগণে দুর্গে অবরোধ সৃষ্টি করেন। এ দুর্গের দুজন বীর পরিশ্রমী ইহুদি যোদ্ধা দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান দিয়ে একের পর এক ময়দানে অবতরণ করে। এরা দুজনই মুসলিম বীরদের হাতে নিহত হয়। দ্বিতীয় ইহুদির হত্যাকারী ছিলেন লাল পট্টিধারী বিখ্যাত তেজস্বী বীর আবু দুজানা সাম্মাক বিন খারসা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ইহুদিকে হত্যা করার পর তিনি অত্যন্ত ক্ষিপ্র গতিতে দুর্গের অভ্যন্তরে প্রবেশ করেন। তার সঙ্গে ইসলামী সৈন্যগণ ও দুর্গের অভ্যন্তরে প্রবেশ করে। দুর্গের অভ্যন্তরে উভয় পক্ষের মধ্যে প্রচন্ড সংঘর্ষ বেঁধে যায় এবং বেশ কিছুক্ষণ ধরে তা চলতে থাকে। কিন্তু ইহুদিগণ মুসলমান বীরদের আক্রমণের মুখে টিকতে না পেরে দুর্গ ছেড়ে পালিয়ে গিয়ে নিজের দুর্গাশ্রয় গ্রহণ করে। সেটি ছিল প্রথম অঞ্চলের শেষ দুর্গ। এবার জানব নিজয় দুর্গ বিজয় সম্পর্কে। এটি ছিল অঞ্চলের সবচাইতে শক্ত মজবুত দুর্গ। ইয়াহুদির দৃঢ় বিশ্বাস ছিল যে সর্বশক্তি প্রয়োগ করে এ দুর্গের অভ্যন্তরে প্রবেশ করা মুসলমানদের পক্ষে সম্ভব হবে না। এজন্য তাদের মহিলা ও শিশুদের নিয়ে তারা এই দুর্গ মধ্যে অবস্থান করেছিল। ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে, চারটি দুর্গের কোন দুর্গে মহিলা শিশুদের রাখা হয়নি। মুসলিমগণের দুর্গটি অবরোধ করলেন এবং প্রবল চাপ সৃষ্টি করে চললেন। কিন্তু যেহেতু দুর্গটি একটু উঁচু পর্বত চূড়ায় অত্যন্ত সুরক্ষিত অবস্থানে ছিল, সেহেতু দুর্গের মধ্যে প্রবেশ লাভের কোন সুযোগ মুসলমান সৈন্যরা করে নিতে পারছিলেন না। এদিকে দুর্গের বাইরে এসে যুদ্ধক্ষিপ্ত হওয়ার সাহস ইহুদিদের ছিল না। তবে দুর্গের অভ্যন্তর ভাগ থেকে তারা মুসলমানদের উপর প্রবলভাবে তীর ও পাথর নিক্ষেপ করে আসছিল। নিজার দুর্গ জয় করা যখন খুব অসাধ্য হয়ে মনে হলো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনজানিক যন্ত্রটি ব্যবহারের জন্য পরামর্শ দিলেন। কয়েকটি কামানের গোলাঘাত হানার ফলে তাদের দেওয়াল বেশ বড় আকার ফাটল সৃষ্টি হয়েছে। সে ফাটলের পথ মুসলমানেরা দুর্গের মধ্যে প্রবেশ করতে সক্ষম হন এবং ইহুদিদের সঙ্গে তীব্র সংঘর্ষ লিপ্ত হন। এ যুদ্ধে ইহুদিরা শোচনীয়ভাবে পরাজিত হয়। কারার পর ইতস্ত বিক্ষিপ্ত অবস্থায় দুর্গ ছেড়ে পলায়ন করেন। তারা প্রাণ ভয়ে ভীত হয়ে পড়ে যে তাদের মহিলা ও শিশুগণকে পিছনে রেখে পলায়ন করে এবং তাদেরকে মুসলমানগণের দয়ার উপর ছেড়ে যায়। সুরক্ষিত নিজের ঘাঁটি দখলের ফলে খায়বারের প্রথম অর্ধেক অর্থাৎ নাতাত ও শিখ অঞ্চলের সকল অংশে মুসলমানদের দখলে চলে আসে। এ অঞ্চলে আর কিছু সংখ্যক ছোট ছোট দুর্গ ছিল, কিন্তু অপেক্ষাকৃত শক্তিশালী ঘাঁটিগুলো মুসলমানদের দখলে চলে যাওয়ার ফলে ইহুদিরা ছোটখাটো দুর্গগুলো পরিত্যাগ করে এবং পরবর্তী পর্যায়ে খায়বার শহর পরিত্যাগ করে দ্বিতীয় অঞ্চল অর্থাৎ কাতিবার দিকে তারা পলায়ন করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।